বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে একটা রেসিপি নিয়ে এসেছি, রুটির রেসিপি। বাচ্চারা এমনিও রুটি খেতে চায় না, তার জন্য রুটির চাউমিনের রেসিপি নিয়ে এসেছি। এই যে এখানে কড়াইতে একটু তেল দিয়ে আর পেঁয়াজগুলো যে কেটেছিলাম ওগুলো সব ছেড়ে দিয়েছি। তারপরে দু দুটা কাঁচামরিচ দিয়েছি, কারণ কি আমরা বড়, তার জন্য আমরা খেতে পারবো, ওরা তো ছোটো, তারা তারার জন্য একটা মরিচ কাঁচামরিচ দেবে আর একটু দেবে ইয়ে গুঁড়া মরিচ দেবে। আমরা তো বড় তো তার জন্য আমরা খাবো, তার জন্য এরকম একটু ইয়ে করে বানিয়েছি, তোমরা আর একটু কম দিতে পারো। আমরা এই যে এখানে সব কিছু যেগুলো কেটে রেখেছি ওগুলো ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে একটু লাড়াচাড়া করে একটু লবণ দিয়েছি আর একটু হলদি দিয়েছি, এরপরে একটু কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচ দেওয়ার পরে একটা ডিম ভেঙে দিয়েছি আর সস দিয়েছি। এখন কেটে রাখা রুটি টুকরাগুলো দিয়ে দেবে, তারপরে লাড়াচাড়া করে নামিয়ে নেবে। আর খুবই টেস্টি হবে খেতে, বাচ্চারাও খুব আনন্দে খাবে।